মাছের দাম হওয়ার দরকার ছিল 450 থেকে 500 টাকা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে যে মাছগুলো আমরা পুকুরে চাষ করে থাকি, সেই মাছের দাম বেশি হওয়া দরকার। কারণ পুকুরে যে মাছগুলো চাষ করে, সেই মাছের পিছনে অনেক খরচ হয়। পোনা কেনা লাগে, তারপর খাদ্য দেওয়া লাগে। সেই মাছের আমরা দাম পাই না। আর যে ইলিশ নদীতে পাই, জেলেরা শুধু শ্রম দিয়ে মাছগুলো ধরে নিয়ে আসে, সেই মাছগুলো আমরা সাধারণ মানুষ খাইতে পারি না। আমরা ভাবি যে ইলিশ মাছ একটা একবেলা খাইলাম 1800, 2000 অথবা 2400-2500 টাকা, একবেলা দুই বেলা খেলেই শেষ। এই হিসাব করে দেখি যে একটা ইলিশ মাছ একবেলা দুই বেলা খাবো, সেই ইলিশ মাছের টাকা দিয়ে আমরা 25 কেজি চাউল অথবা অন্য অন্য খরচ কিনে, এক মাসের খরচ কিনে আমরা নিয়ে যেতে পারবো। এই ভাবনা ভেবে আমরা সাধারণ মানুষ এই ইলিশ মাছ খেতে পারি না। এই ইলিশ মাছের দাম হওয়ার দরকার ছিল 450 থেকে 500 টাকা, আর সেই ইলিশ 1800, 2000, 2500 এই দামে বিক্রি হচ্ছে। এই ইলিশ মাছের পিছনে কি কেউ খরচ করে? নদীতে কেউ কি খাদ্য দেয়? কোনো চাষের ব্যবস্থা আছে? আমরা এই ইলিশ কেন এত দাম দিয়ে খাবো বলেন? আমার প্রশ্ন হচ্ছে, ইলিশ মাছের এত দাম হবে কেন?